আসসালামু আলাইকুম সবাইকে Learning Point ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি আরও একবার। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আজকে এই পর্যায়ে 2025 সালে এসে সঞ্চয়পত্রের যে মুনাফার ছিল বা লাভ ছিল সেই লাভের পরিমাণটা বৃদ্ধি করেছে। আমরা বিগত সময়ে আপনাদেরকে বলেছিলাম যে আগামী বছর হয়তো বা সঞ্চয়পত্রের যে রেটগুলো রয়েছে সেই রেটগুলো বৃদ্ধি করতে পারে। তার ধারাবাহিকতা আজকে কিন্তু একটি ঘোষণাপত্র জারি হয়েছে, আমরা দেখতে পেয়েছি। আমরা আজকে যে নিউজটি কালেকশন করেছি সেটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টিভি থেকে আমরা আজকে এই নিউজটি কালেকশন করেছি। তো সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা, আমরা কিছুদিন আগেই কিন্তু একটি ভিডিওতে ব্যাংক এফডিআর এবং সঞ্চয়পত্রের সুবিধা এবং অসুবিধা নিয়ে আলোচনা করেছি। সেটা দেখতে অবশ্যই ভিডিও I বাটনে কিন্তু আমরা সেই ভিডিওটি দিয়ে দিব। এখন আপনারা যে নতুন রেট ঘোষণা করেছে সে রেট সম্পর্কে যদি আমরা এখানে একটু বলি, সেটা যদি একটু দেখেন, আজকে যে নিউজটা আমরা বলেছিলাম কালেকশন করেছি সেটা কিন্তু আমরা ইন্ডিপেন্ডেন্ট থেকে কালেকশন করেছি। তো এখানে যদি একটু দেখেন তারা কি লিখেছে, সঞ্চয়পত্রের সুদহার অন্তত 1% বাড়ছে। 1 জানুয়ারি থেকেই নতুন এই সুদহার কার্যকর হতে পারে, তবে 7.5 লাখ টাকা বা এর কম বিনিয়োগকারী সুদ কিছুটা বেশি পাবেন। অর্থ মন্ত্রণালয় সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। জাতীয় সঞ্চয় স্কিমগুলোর সুদের হার পুনর্নির্ধারণ সংক্রান্ত প্রস্তাবে এরই মধ্যে অনুমোদন দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। শিগগির এ বিষয়ে প্রজ্ঞাপন জারি হতে পারে। আর এটি বলার পরেই কিন্তু নিচে বর্তমানে সম্ভাব্য হারে যে রেটগুলো বাড়তে পারে বা যে হারে রেট বাড়তে পারে সে বিষয়গুলো কিন্তু তারা বিস্তারিত এখানে দিয়েছে। এই তার ধারাবাহিকতায় আমরা যদি দেখি এখানে কিন্তু অনেকগুলো রেট তারা কিন্তু দিয়েছে। এখন এখান থেকে আপনারা বুঝতে হয়তো বা একটু কষ্ট হতে পারে, তাই আমরা এখানে যদি একটু খেয়াল করে দেখেন আমরা কিন্তু এখানে সঞ্চয়পত্রের লাভের হারের সিস্টেমটি এখানে গুছিয়ে দেখিয়েছি। এখানে যদি দেখেন সঞ্চয়পত্রের লাভের হার বাড়ছে, সঞ্চয়পত্রের সুদহার অন্তত 1% বাড়ছে। 1 জানুয়ারি থেকেই নতুন এই সুদহার কার্যকর হতে পারে, তবে 7.5 লাখ টাকা বা এর কম বিনিয়োগকারীরা সুদ কিছুটা বেশি হতে পারে। তো আমরা 7 লাখ টাকা পর্যন্ত আপনাদেরকে এখানে হিসাবটি দেখিয়েছি। তো এখানে যদি দেখেন স্কিমের নাম প্রথম হচ্ছে বাংলাদেশ সঞ্চয়পত্র, 5 বছর মেয়াদি যে সঞ্চয়পত্রটি রয়েছে সেই সঞ্চয়পত্র আমরা দেখতে পাচ্ছি যে 7 লাখ টাকা পর্যন্ত পূর্বে যে লাভটি ছিল সেটা হচ্ছে 11.28%, বর্তমানে লাভের হার সেটা বেড়ে দাঁড়িয়েছে 12.40%। 3 মাস অন্তর মুনাফাভিত্তিক যে সঞ্চয়পত্র, সে মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র 7 লক্ষ টাকা পর্যন্ত যদি আপনি সঞ্চয়পত্রটি করেন সেক্ষেত্রে পূর্বের লাভ অনুযায়ী তারা দিত আগে 11.04%, যা বর্তমানে 12.30%। পেনশনার সঞ্চয়পত্রে 7 লক্ষ টাকা পর্যন্ত পূর্বে যে লাভটি ছিল সেটা হচ্ছে 11.76%, বর্তমানে সেই লাভটি হচ্ছে 12.55%।
আর পরিবার সঞ্চয়পত্র আপনারা যদি দেখেন, পরিবার সঞ্চয়পত্রে 7.5 লাখ টাকা পর্যন্ত আগে ছিল 11.52%, বর্তমানে হচ্ছে 12.50%। তো এই হচ্ছে যে বর্তমানে যে লাভের যে রেটটি তারা সম্ভাব্য রেটটি ঘোষণা করেছে বা 1 জানুয়ারি থেকে কার্যকর হবে, সেটা হচ্ছে এখানে আমরা দেখিয়েছি। যেহেতু অনেকেই ওই সিস্টেমে বুঝতে একটু কষ্ট হবে, যেহেতু এখানে তারা অনেকভাবে লিখে তারা দেখিয়েছে, সেক্ষেত্রে বুঝতে কষ্ট হবে। আরেকটি বিষয় হচ্ছে এখানে আপনারা যদি খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে এখানে আরেকটি বিষয়, পোস্ট অফিসের যে ফিক্সড ডিপোজিটের কথা, সেটা হচ্ছে 7 লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ সুদ পাওয়া যাবে 12.30%। এর বেশি বিনিয়োগ সুদহার হবে 12.25%। তার মানে 7 লক্ষ টাকা পর্যন্ত পোস্ট অফিস ফিক্সড ডিপোজিট যেটা, সেটা হচ্ছে 12.30% বৃদ্ধি করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে আমরা কিন্তু আপনাদেরকে সম্ভাব্য বলেছি, কারণ আমরা এই স্কিম নিউজটি কিন্তু ইন্ডিপেন্ডেন্ট থেকে কালেকশন করেছি এবং কিছুক্ষণ আগে সেটা কালেকশন করেছি। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে এখানে যে যখন প্রজ্ঞাপন জারি হয়ে যাবে, পরবর্তীতে আমরা এই প্রত্যেকটা স্কিম নিয়ে আলাদা করে আলোচনা করব। আপনি কত টাকা রাখলে কত পার্সেন্ট হারে কত লাখ টাকা কত টাকা লাভ পাবেন সে বিষয়টি আমরা বিস্তারিত আলোচনা করব পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। যেহেতু আমরা এই চ্যানেলে আমরা ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও আছে সেগুলো আপলোড করে থাকি, তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।